মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা ভবানীপুরে যদুবাবুর বাজার এলাকা, গতকালকের পর আজও সেখানে চলছে ফুটপাত দখলমুক্ত করার অভিযান। গতকালকে ভবানীপুর থানার পুলিশ আধিকারিকরা এসেছিলেন, আজকে কলকাতা পুরসভার আধিকারিকরা রয়েছেন, পুলিশ আধিকারিকরা রয়েছেন এবং তার সঙ্গে রয়েছেন কলকাতা পুরসভার সত্তর নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অসীম বসু। অসীম বসুর উপস্থিতিতে তিনি সরাসরি হকারদের সঙ্গে, দোকানদারদের সঙ্গে কথা বলছেন এবং অনুমতি যতটুকু রয়েছে ততটুকুর মধ্যেই জিনিসপত্র রাখতে হবে, সেই বার্তা তুলে ধরছেন কাউন্সিলর। উল্টো দিকে যারা দোকানদার, দোকানদারদের অনেকটা আর জিনিসপত্র কিন্তু বাইরে রয়েছে, সেই অভিযোগ তিনি করছেন এবং দোকানের বাইরে যে জিনিসপত্র রয়েছে তা অবিলম্বে দোকানের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, সেই বার্তাও কিন্তু কাউন্সিলর তুলে ধরছেন। এবং কাউন্সিলর নিজে আজকে এই অভিযানে রয়েছেন। তিনি বলছেন তিনি প্রয়োজনে দিনের পর দিন এই অভিযান চালিয়ে যাবেন, কারণ মুখ্যমন্ত্রীর বার্তা স্পষ্ট, ফুটপাত দখল মুক্ত করতে হবে এবং সেই কাজে নেমে পড়েছেন একদিকে যেমন পুলিশ আধিকারিকরা, পুরসভার আধিকারিকরা, অন্যদিকে কাউন্সিলররাও। ক্যামেরায় অতনু কুণ্ডুর সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, কলকাতা।
পুরো পরিষেবা নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী একেবারে নির্দেশ দিয়েছিলেন গত সোমবার, তারপর আজও কলকাতার বিভিন্ন জায়গায় চলছে জবরদখল মুক্তি অভিযান। বেহালায় জবরদখল মুক্তি অভিযান পুলিশ এবং প্রশাসনের, পুরসভাও এসছে ঘটনাস্থলে এবং একেবারে ফুটপাত দখল করে যে সমস্ত দোকান রয়েছে সেই দোকান সরিয়ে দেওয়া হচ্ছে। আমাদের প্রতিনিধি আবির দত্ত এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, একেবারে সকাল থেকে শহরের বিভিন্ন জায়গায়, শহর থেকে শহরতলি বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছেন পুলিশ এবং পুরসভার কর্মীরা, দেখাও ছবি।
এই ছবিটা
আবির দত্ত আমাদের প্রতিনিধির সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। বেহালায় জবরদখল মুক্তি অভিযান, গত সোমবার পুরো পরিষেবা নিয়ে বৈঠক হয় নবান্নে, তীব্র ভৎসনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি কারণে জবরদখল রোখা যাচ্ছে না এমন কথাও বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ প্রশাসন কি চোখে ঠুলি পড়ে বসে রয়েছে? তারপরেই কিন্তু অভিযান শুরু করে পুলিশ এবং প্রশাসন। কলকাতা শহর থেকে শহরতলি বিভিন্ন জায়গায় অভিযান চলছে এই মুহূর্তে। আবির দত্ত রয়েছেন বেহালা থেকে আমাদের সঙ্গে। আবির,
আর দেখো সরাসরি সেই ছবি তুমি দেখতে পাচ্ছ যে ভার তোলার যে যান, যেটা বুলডোজার হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং যে দোকানগুলো রাস্তার ওপরে রয়েছে, বেআইনিভাবে যে দোকানগুলো করা হয়েছে, যেটা মনে করা হচ্ছে পুলিশের তরফ থেকে এবং কলকাতা পুরসভার তরফ থেকে, তারা কিন্তু ইতিমধ্যে সেগুলো সরিয়ে দেওয়ার কাজ করছেন বা সেখান থেকে একেবারে স্ম্যাশ করে সেগুলো সরিয়ে দেওয়ারও প্রক্রিয়া চলছে। আমরা ডিএইচ রোড অর্থাৎ ডায়মন্ড হারবার রোডের সামনে রয়েছি এবং ডায়মন্ড হারবার রোডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে বেহালা থানার পুলিশ এবং তার সঙ্গে কলকাতা পুরসভার স্পেশাল অ্যাকশন স্কোয়াড, তাদের তরফ থেকে এই প্রক্রিয়া চালানো হচ্ছে বেহালা থানার ওসির নেতৃত্বে। এখানে আমরা দেখছি যে একের পর এক যে দোকানগুলো, সেগুলো যেগুলো বেআইনিভাবে সাধারণ মানুষের সমস্যা হচ্ছিল যেগুলো, সেই দোকানগুলো কিন্তু এখান থেকে সরিয়ে ফেলার কাজ ইতিমধ্যে করা হচ্ছে। কোনোভাবেই সেই দোকান এখানে বা ফুটপাতে রাখতে দেওয়া হচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাস্তার ওপরেও পর্যন্ত বেশ কিছু বাঁশ বা বেশ কিছু বিষয় যেগুলো দোকান থেকে বার করে আনা হয়েছে ত্রিপলের আকারে, সেগুলো সরিয়ে দেওয়া হয়েছে। আরও একবার ছবিটা দেখাচ্ছি, কলকাতা পুরসভার এই যে গাড়ি, যে গাড়িতে বিভিন্ন বেআইনিভাবে রাখা দোকান বা টেবিল বা সেখান থেকে যে বিষয় যে বস্তুগুলো সেখানে রাখার জন্য ফুটপাতে সাধারণ মানুষের চলাফেরার সমস্যা, সেই বিষয়গুলোকে কিন্তু এখান থেকে সরিয়ে ফেলার কাজ করা হচ্ছে পুরসভা এবং Kolkata Police এর তরফ থেকে। আমি আরও একবার দেখাতে বলবো অভিজিৎ দত্ত আমার ক্যামেরাম্যানকে, যে এখানে এই যে বুলডোজার নিয়ে আসা হয়েছে, সেই বুলডোজারের মাধ্যমে বেহালার বিভিন্ন বিস্তীর্ণ অঞ্চলে যেখানে যেখানে এইভাবে বেআইনি ভাবে দোকান রাখা হয়েছে বা সাধারণ মানুষের সমস্যা তৈরি হচ্ছে এরকম অবস্ট্রাকশন রয়েছে, সেগুলো সরিয়ে ফেলার যে নির্দেশ তাদের কাছে এসছে, সেই নির্দেশ অনুযায়ী তারা এইখানে কিন্তু সেগুলো সরাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি নিজে হুঁশিয়ারি দিয়েছিলেন এবং বলেছিলেন যে সাধারণ
একেবারে আবির হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, ধমক দিয়েছিলেন, তারপরে অ্যাকশন মোডে পুলিশ এবং প্রশাসন। বেহালার ছবি দেখালাম, এবার যদুবাবু বাজারে সেখানেও জবরদখল মুক্তি অভিযান পুলিশ এবং পুরসভার পক্ষ থেকে।